বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে? আপনাদের মতামত আপনারা জানাতে পারেন, আপনার ভাবনাটা জানাতে পারেন যে বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে। দেখেন, থাইল্যান্ডে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়েছেন, সেখান থেকে আজকে একটা অনুষ্ঠানে জয়েন দিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা করছে। এটা অবশ্যই এই সরকারকে ইঙ্গিত করেছেন তিনি। এবং আরও কিছু ঘটনা ঘটছে, দেখেন এই যে city corporation mayor doctor Ejaz এবং মেয়র পদে যে বসার জন্য ইশরাক হোসেন, মানে ঢাকাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে, এই ডক্টর এজাজকে বসিয়েছে কিন্তু এই যে আসিফ তত্ত্বাবধানে একটা বিভিন্ন ডকুমেন্ট আমরা দেখেছি যে তাদের যোগসাজশ ছিল, হয়তো ভালোর জন্যই বসিয়েছে, কিন্তু সে যে হিজবুত তাহরির নাকি নেতা ছিলেন, বিভিন্ন বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলাপ আলোচনা চলছে এবং তার পদত্যাগের জন্য দেখলাম যে আন্দোলন চলছে। ইশরাক সাহেবকে মেয়র হিসেবে পাবার জন্যে ঢাকার নাগরিকরা নাকি সেখানে যাচ্ছে এবং সেটা আবার পাল্টা অভিযোগ দিচ্ছে যে এরা ম্যাক্সিমামই হচ্ছে বিএনপির সমর্থক। সবকিছু মিলিয়ে একটা চাপ সৃষ্টি করার প্রয়াস বলা যায়। এবং এনসিপির যে নেতারা আছেন এবং দুইজন ছাত্র উপদেষ্টা, প্রত্যেকের পেছনেই কিন্তু বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা, সমালোচনা সোশ্যাল মিডিয়ায় চলছে বিএনপি তরফ থেকে, অথবা সাধারণ যারা ফেসবুক ব্যবহারকারী তারাও কিন্তু আলাপ আলোচনা সমালোচনা করছেন। তাদের যে সহকারী ছিলেন তাদেরকে দুদকে ডেকেছে। এইসব বিষয় ইস্যুতে কিন্তু এখন পর্যন্ত ধোয়া তুলসী পাতার আসলে বোঝা যাচ্ছে যে কথাটা, একটা কথা আছে, কেউ ধোয়া তুলসী পাতা নয়। তো এই যখন অবস্থা, তাহলে বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে? বাংলাদেশের জনগণ আসলে কাকে ভর করে একটা স্বপ্ন দেখবে যে আমরা বেটার একটা বাংলাদেশ দেখতে চাই? এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখেন? সামনে নির্বাচন, এখন নির্বাচনে যে রাজনৈতিক দলগুলো হচ্ছে সবচেয়ে বেশি সামনে থাকবে, সেটা হচ্ছে বিএনপি ধরেন সবচেয়ে বড় দল, তারপর জামাত বলতে পারেন। এখন আওয়ামী লীগ নির্বাচন করবে কি না, থাকবে কি না, 36শে জুলাই 5ই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু আওয়ামী লীগের কবর রচনা হয়ে গেছে সেদিনই। কিন্তু এই যে বিচার না হওয়া আওয়ামী লীগের তথা হাসিনার গংদের অথবা 300 প্লাস এমপি যারা পালাই গেছে, কেন পালাইছে, এদের যে বিচারটা না হওয়া, সেটাই কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা সুযোগ করে দেওয়া। তো বাংলাদেশের জনগণ চাচ্ছে যে হাসিনা এবং তার গংদের বিচার হওয়া, যে 36 জুলাই হয়েছে, পালিয়ে গেছে, কোটি কোটি ডলার পাচার করেছে, হত্যা, গুম, খুন, বহুত কিছু, তিনটা নির্বাচন যেভাবে করেছে, এইগুলার বিচার যদি না হয় এবং নির্বাচন হয়, আসলে বোঝা যাচ্ছে না সামনের যে সরকার আসবে সে কি ভালো পথে যাবে নাকি হাসিনার পথে যাবে। তো এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে মানুষের মনে। এত কিছুর পরও আসলে বাংলাদেশের মানুষজন হতাশই হবে। এর কারণ হচ্ছে যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে একটা স্বৈরাচারীকে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং সেই জায়গাটায় ওই স্বৈরাচারী অথবা তার আশেপাশে যারা ছিল তাদের বিচার না হয়ে আরেকজনকে বসিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া বলতে নির্বাচনের মাধ্যমে নিয়ে আসা এবং সেই তারা যে কেমন হবে সেটা বর্তমানে তাদের কার্যক্রম দেখে আসলে অনেকেই অবাক হচ্ছে অথবা অনেকে সাহস পাচ্ছে না। আমার মতো জনগণ ধরেন যে আসলে কিছুটা শঙ্কায় আছে যে ভবিষ্যৎ বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে। আপনাদের মতামত আপনারা জানাতে পারেন।